সেদিন মেলায় ঘুরতে গিয়ে হঠাৎ করে দেখতে পেলাম ভাপা পিঠের দোকান, ব্যাস ওখানেই দাঁড়িয়ে পড়েছি।
চালের গুঁড়ো, খেজুর গুড় নাকি
না না, নারকেলের গুড়, এমনি গুড়, আখের গুড়,
এমনি গুড়? আচ্ছা, আখি গুড় দিয়ে। আর এইদিকে রেডি হচ্ছে। এর মধ্যে কি খালি জলই দিয়ে রাখছো, তাই তো?
খালি জল দিয়ে রাখছি,
আচ্ছা, আর স্টিমে হচ্ছে ভাপে, ওই তো ভেতরে খালি জলই আছে। ব্যাস রেডি আমাদের পিঠে। শীতকাল আসলেই দারুণ।
ভাপা পিঠে।
এখনো তো ঠিক মতো খেজুর গুড়টা আসেনি, নাহলে কি ওই গুড় দিয়ে করো নাকি?
না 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 না, এই গুড় দিয়ে
এই গুড় দিয়েই হয়, তাই তো? হ্যাঁ, কিন্তু ওটাতে দারুণ টেস্ট হবে
টেস্ট হবে ভালো, কিন্তু এমনি দশ টাকা। চিনি দিই অল্প, হ্যাঁ একটু চিনি দিয়ে দিলাম, তারপরে এই যে একটু গুড় দিয়ে দিলাম, গুড়টা দেখার জন্য।
চিনি দিয়ে, তাই মিষ্টি মিষ্টি টেস্ট আসে। হুম, আচ্ছা, এই যে কাকিমা, হ্যাঁ সেই পাঁচটা অর্ডার দেওয়া হয়েছিল, আমাদের একটাই, তাই তো?
চিনি যে দেখা যায় না, হ্যাঁ গুড়টা দেখতে পায় সবাই। হ্যাঁ, আর এইটা হলে হয়ে যাবে।
আচ্ছা, হুম, এই আমাদের পিঠে রেডি, আমাদের পিঠে রেডি, নিয়ে যাচ্ছি।
ওখানে আর খাওয়া হয়নি, পিঠে বাড়িতে নিয়ে এসে তারপর খাওয়া দাওয়া করেছি। তো যাই হোক, পিঠেটা ভীষণ সফট ছিল আর গুড়টাও বেশ সুন্দর মেল্ট হয়েছিল, দারুণ টেস্টি ছিল। আর অন্য জায়গার থেকে আমার কিন্তু অনেকটাই বড় মনে হলো। তো দারুণ হয়েছিল কিন্তু পিঠেটা খেতে। তোমাদের কার কার এই ভাপা পিঠা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার কিন্তু জাস্ট দারুণ দারুণ লাগে। শীতকাল পড়লেই যেখানে পাওয়া যায় আমি সেখান থেকে নিয়ে এসে খাই। টাটা।